বিএনপি'র চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, পরিপূর্ণ সুস্থতার জন্য মোনাজাত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ শনিবার 6 ডিসেম্বর 2025 তারিখ দুপুরে গুনাইগাছ ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বিএনপি'র চেয়ারপার্সন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও পরিপূর্ণ সুস্থতার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়।
প্রার্থনা যেন বৃথা না যায়। আমরা আল্লাহর কাছে, মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করব, আল্লাহ যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘায়ু কামনা করেন।
যখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, এর আগে অনেকবার উনি অসুস্থ হয়েছে, কিন্তু অসুস্থ হয়ে উনি আবার কিছুদিন পর সুস্থতা হয়েছে। বেগম খালেদা জিয়ার কথা বললে বাংলাদেশের কথা আসে, বেগম খালেদা জিয়ার কথা বললে গণতন্ত্রের কথা আসে। আমরা স্বৈরাচার পতন আন্দোলনে ৮৬ স্বৈরাচার যখন এরশাদ নির্বাচনে যায়, শেখ হাসিনাও সেই নির্বাচনে গিয়ে, শুধু একমাত্র আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। উনি মাদার অফ ডেমোক্রেসি, উনি গণতন্ত্রের মা।
বেগম খালেদা জিয়া এদেশে জন্মে নিজে ধন্য হননি, এ দেশকে ধন্য করেছেন, গোটা বাংলাদেশকে উনি ধন্য করেছেন। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন এবং তাকে দীর্ঘায়ু করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনেন।
মোনাজাত ও দোয়া মাহফিল ১ নং গুনাইগাছ ইউনিয়নের কৃষ্ণমোহন এলাকার নুরানি তালিমুল কুরআন ও হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রদলের জিএস ফিরোজ কবির কাজল, কুড়িগ্রাম জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল হক, কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেন, উলিপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাবেত আলী সহ উলিপুর উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত মাদ্রাসার হাফেজ, ছাত্র এবং অত্র এলাকার সর্বস্তরের সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নেতৃবৃন্দগণ বক্তব্যে বলেন,
আমরা।
দেশে গণতন্ত্র দেশে 90-তে সরকারের এরশাদের পতনের পরে একটি গণতন্ত্র এসেছে, 91-তে নির্বাচন হয়েছিল, গণতন্ত্র এসেছিল, বিএনপি ক্ষমতা এসেছিল। আবার একটা স্বৈর শাসক এসেছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন, আবার উনি জেলে ছিলেন, জেলের থেকে আপোষ করেন নাই, উনি বিদেশ যান নাই। আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ বিধায় আমরা দেখতেছি এত জনপ্রিয় নেত্রী, এবারকার হাসপাতালে সব শ্রেণীর মানুষ সেখানে যাচ্ছেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।